শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
চেনা ছবি হলেও একেবারে ভিন্ন ভাবনায় সাজিয়ে তোলা হয়েছে পুজো মণ্ডপ। বাইরের সঙ্গে ভেতরের দৃশ্যে বিস্তর তফাৎ রয়েছে। বাইরে ভান্ডার, কিন্তু ভেতরে গোছা গোছা টাকা। এবছর kakdwip অমৃতায়ন সংঘের পূজা মণ্ডপ সাজিয়ে তোলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের আদলে। অতীতে এই লক্ষ্মীর ভান্ডারে ছিল দরিদ্র পরিবারের সম্বল। কষ্টের তিল তিল করে জমানো লক্ষ্মীর ভান্ডারের পয়সা দিয়ে স্বপ্ন পূরণ করত বহু পরিবার। কিন্তু সেই লক্ষ্মীর ভান্ডার এখন হারিয়ে যেতে বসেছে। সেই ভান্ডারকে নতুন রূপে তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপে। প্রতিমা তৈরি করা হয়েছে ধান ও খড় দিয়ে। প্রতিমা তৈরি করেছেন প্রখ্যাত শিল্পী বিশ্বজিৎ পাড়ুই। এ বিষয়ে পূজা কমিটির সম্পাদক বিপ্লব দাস বলেন, এই পুজো আটত্রিশতম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই বিভিন্ন থিমের ওপর মণ্ডপ তৈরি করা হয়। বিগত বছরের মতো এবছরও মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করেছেন।
আমরা kakdwip অমৃতায়ন সংঘ প্রতি বছর নিত্য নতুন একটা চিন্তাভাবনা নিয়ে আমরা এগোই। তা এবছর যে আবহাওয়া, পরিবেশ, মানুষ একটা বিভ্রান্ত বিক্ষিপ্তর মধ্যে একটা কাটাচ্ছে। তো দৈনন্দিন জীবনে মানুষের ইনকাম কমেছে, খরচ বেড়েছে, মানুষের সঞ্চয়ের একটা জায়গাটা প্রায় নেই বললেই চলে। তো আমরা আমাদের এবারে চিন্তাভাবনা মানুষকে এই লক্ষ্মী ভাণ্ডার যে এখানে এর মাধ্যমে মানুষকে কিভাবে একটু একটু করে সঞ্চয় করা যায়, সেই চিন্তাভাবনা নিয়েই আমরা মানুষকে বার্তা দেওয়ার জন্য একটা আমাদের এবারে ভাবনা লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মী ভাণ্ডারের পুরনো ইতিহাস বলতে এটা লক্ষ্মী ভাণ্ডারটা আমাদের কাছে একরকম অতীত, এর কোনো এখন আর মানুষ ব্যবহার করে না। তো এটাকে দিয়ে যদি আমরা মানুষকে আবার পুরনো জিনিসটাকে নতুন করে সামনে তুলে ধরে আনতে পারি, এর মাধ্যমে সবাই তো আর প্রচুর পয়সাওয়ালা মানুষ থাকে না, যারা দিন আনে দিন খায়, তারাও এইগুলো এইটার মাধ্যমে চিন্তা ভাবনা করবে ছোট্ট ছোট্ট করে কিভাবে সঞ্চয় করা যায়। তাই এই পুরনো দিনের ভাবনাটাকে আমরা এখন নতুন করে আবার মানে নতুন রূপ দিয়ে মানুষের সামনে তুলে ধরতে চাই। প্রতিমা লক্ষ্মীর যে আমাদের যে তার দু হাতে যে ধান খড় টড় নিয়ে যে আমাদের লক্ষ্মী যেটাকে বলে, আমরা যেটাকে লক্ষ্মী হিসাবে বলি, মা প্রতিমার সঙ্গে যে লক্ষ্মী হিসাবে আমরা যেটাকে প্রতিদিন আর্ন করি, খাই, তৈরি করি, সেই ধান খড় ওই দিয়েই আমাদের ভাবনা প্রতিমা।
kakdwip থেকে biswa samachar news team. সহজ কিস্তি, সঠিক মান ও ন্যায্য দাম মানে mobile world. Mobile, A C, fridge, T V, laptop, chimney, এখানে যাবতীয় ইলেকট্রনিক্স জিনিস সুলভ মূল্যে পেয়ে যাবেন। Proprietor Swapan Jana, mobile number nine nine three three zero zero eight zero zero three, nine seven three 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 one zero two zero. যোগাযোগের ঠিকানা kakdwip শ্মশানকালী মন্দিরের পূর্ব পার্শ্বে এবং পাথর প্রতিমা বাস স্ট্যান্ড। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.